আসসালামু আলাইকুম বিয়স এওয়ান বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত বিয়স আজকে আপনার দেখাব বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির একটি ব্লেন্ডার মিশিং এবং বাংলাদেশের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড এল জি ব্র্যান্ড এল জি ব্র্যান্ড বাজারে নিয়ে আসলো দুই হাজার চব্বিশ সালে অসাধারণ গ্যালেন্ডার মিশিং এবং বাজারের সর্বোচ্চ হাই কোয়ালিটির গ্রাইন্ডার মেশিনে দেখেন একদম একদম লেটেস্ট মডেল এবং লেটেস্ট ডিজাইনের ফোরি নন মিক্সার গ্রাইন্ডার বিয়ার সামনে শীতের সাথে সেক্ষেত্রে শীতে কিন্তু ভালো মানের ব্রাইন্ডার মেশিন প্রয়োজন অনেকে কিন্তু মেয়ে মশলা গুঁড়া করার জন্য এবং মাংস কিমার জন্য এবং কি অনেক কিছু চাল ভাঙানোর জন্য পাটা ব্যবহার করতে চান না তারা আমার ব্ল্যান্ডার ব্যবহার করতে চান আর তারা অবশ্যই কিন্তু আপনার এল জি ব্র্যান্ডের এই উন্নত মানের ব্ল্যান্ডারটা কিনতে পারে নিশ্চিন্তে নিতে এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি একটি ব্ল্যান্ডার মেশিন ব্যস্ত তার আগে আমার অ্যাড্রেস একটু বলে দেব আবিদ ইলেকট্রনিক শপ আবিদ ইলেকট্রনিক শপ হোসেন মার্কেট চাঁদ মসজিদ রোড চাঁদ মসজিদের বিপরীতে রসুলপুর আশ্রাবাবাদ কামরাচর ঢাকা বারোশো এগারো এটা লেগে আমাদের চাঁদ মসজিদের একদম বিপরীত গেটের উল্টাবাসী আবিদ ইলেকট্রনিক শপ আবিদ ইলেকট্রনিক শপ এবং বৃহৎ যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক আপনাকে ভিডিও দেখতে পারবেন আর বিহ আপনাদের এদিকে কিন্তু নাম্বার দেওয়া আছে অবশ্যই আমি অনলাইন নাম্বার যোগাযোগ করবেন এদিকে জিরো ওয়ান সেভেন ওয়ান নাইন এইট ফাইভ এইট ফোর আর জিরো ওয়ান এইট ফোর ফাইভ জিরো সিক্স ওয়ান ডাবল এইট ফোর এই নাম্বারে কল করে অনলাইন করবেন বাসায় বসে কেনাকাটা করতে পারবেন বিহ চলে বিষয় ভিডিওতে বে হাজ আজকে আপনি সেই ঐতিহাসিক ব্র্যান্ড সেই প্রুনো ব্র্যান্ড এল জি ব্র্যান্ড এবং অরিজিনাল এল জি এবং কি জাপানিজ টেকনোলজি দেন জাপানিজ টেকনোলজিতে এই দেখেন অরিজিনাল জাপানিজ টেকনোলজিতে মেড ইন ইন্ডিয়া মেড ইন ইন্ডিয়ান এল জি ব্র্যান্ডের মিক্সার গ্রাইন্ডার মিক্সার গ্র্যান্ডার ফরিন ইন ফরিন মিক্সার গ্র্যান্ডার এবং কি রেড কুইং এর মডেল নাম্বার রেড কুইং এবং কি ওয়াট হলো কি এক হাজার ওয়াট ম্যাক্সিমাম এক হাজার ওয়াট মিক্সার গ্রাইন্ডার এবং কি আদা রসুন পেঁয়াজ মাংস কিভাবে শুরু করে এভরিথিং সব রকমের আইটেম করতে পারবেন খুব সহজেই আর বৃহস্পতি আপনারা বলতে কেউ যদি আপনি বেশি রকমের চাউলি গুঁড়ো করতে চান সেক্ষেত্রে কিন্তু এটা বেতন আপনি চাউলের গুঁড়ো করতে পারবেন চাউলের গুঁড়ো এবং ব্লেট প্লেটগুলো কিন্তু অনেক উন্নত মানের প্লেট এবং ধারা হলো এগুলো চাউলের গুঁড়ো থাকেন এটাতে চাউলের গুঁড়ো চারটা বেলেই থাকেন বেলেটগুলো ফুল এসেছে এটা ফুল এসেছ যা যা আপনি কখনোই জং ধরবে না এবং চারটা বেলেট খুব ধারালো বেলেট এবং হাড্ডি সব মাংস কিমা আর চাউলের গুঁড়া এবং শুকনো হলুদ শুকনো মরিচ এভরিথিং সব রকমের আইটেম করতে পারবেন এটা এবং এটাতে কবে আমরা জুস লাচ্ছি জুস লাচ্ছি করবেন এবং চাউলের গুঁড়ো করতে পারেন এটা দিয়া এবং এক কেজি আপনি দু এক সাথে দুই কেজি চাল করতে পারেন এটা দুই কেজি চাল করতে পারবেন আর বৃহস্পতি এটা হলে কি আপনার এটা দিলে ফ্রেশ জুস কেউ যদি আপনি কেউ যদি আপনারা মালটার জুস আঙুরের জুস এবং কমলার জুস করেন সেক্ষেত্রে কিন্তু আপনার জুসটা এক সাইডে আসবে এবং আর এক সাইডে এসে পড়বে একদম সেকে বের হবে এটা ফ্রেশ জুসার ফ্রেশ জুসার আবার আপনি যদি ফ্রেশ জুসার না করতে চান সেক্ষেত্রে আপনার ভিতরে চাকনিটাও কিন্তু খোলা যায় সেক্ষেত্রে এটা কিন্তু খুলে আপনার সরাসরি জুসও করতে পারবেন এবং এটা এটা হলে কি বৃহস্পতি এটা হলে কি আপনার শুকনো মশলা দেখুন শুকনা যেরকম জিরা ধনিয়া কালি জিরা দারসিন এলাচি গরম মশলা এগুলোকে শুকনো মশলা করার জন্য এবং কি ফুললি এস এস এর ফুললি এবং কি আগ এডালের নিচের এডাল কিন্তু আপনার কাস্টিং বডি যা আপনি কখনোই ভেঙে যাওয়ার এবং কি এই যে স্টিলে আপনার জং ধরা মরিচ হওয়ার কোনো রিক্স নাই এবং কি ফুললি এসেস এবং ফুললি স্টিলের এটার মধ্যে সব রকম আপনার শুকনো মশলা এবং কি ভর্তা করার জন্য একদম পারফেক্ট একটা বাড়িয়ে থাকেন এবং আর কেউ যদি আপনার আস্তা হলুদ এবং মরিচ এবং কি সর্বোচ্চ হেভি এবং হাড্ডি সহ মাংস কিমা করতে সেক্ষেত্রে কিন্তু আপনি এটার ভিতরে করতে পারবেন এটার ভিতরে আপনার চারটা বেলেট বিয়েছে এটার ভিতরে আপনার চারটা বেলেট খুবই উন্নত মানের একটি ব্লেন্ডার বাজারেই প্রথম এটা এখানে চারটা বেলেট খুব ধারালো বেলেট এবং কি অনেক হেভি এবং ফুল এসেস এখানে এটা কিন্তু ফুল এসে যা আপনি কখনোই কালো হবেন এবং জং না ফুল এর স্টিল বডি এবং কি এবং এটা কিন্তু আপনার খুবই উন্নত মানের এটা কিন্তু স্টিলের এইটা কিন্তু স্টিলের দেখেন এই দেখেন খুবই উন্নত মানের এবং কি এল জি ব্র্যান্ড এই দেখেন এল জি রেড কুইং লেখা আছে আর রেড কুইং এল জি ব্র্যান্ড এল জি ব্র্যান্ডের মডেল জুসাল মডেল এবং ব্র্যান্ড এল জি ওরিজিনাল ইন্ডিয়ান ওরিজিনাল ইন্ডিয়ান এলজি এল জি ব্র্যান্ডের ফোরিনন স্টিল ব্লেন্ডার বৃহস যারা ভালো মানের স্টিল কিনতে চান এবং কী দীর্ঘমেদে টেকসই কিনতে চান এবং কী বেশিক্ষণ ব্যবহার করার জন্য রাত চব্বিশ ঘন্টা ব্যবহার করার জন্য এবং রেস্ট রেশন শুরু করা সব জায়গায় ব্যবহার করতে পারবেন এবং দীর্ঘমেয়াদে টেকসই এবং হেভি ডিউটির জন্য কেউ যদি ভালো মানের ব্লেন্ডার কিনতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার এল জি ব্র্যান্ডে এই ব্ল্যান্ডারটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং মৃত্যায় এবং দীর্ঘমেয়াদে টেকসই এবং কমে পাবেন আপনার পাঁচ বছর ওয়ারেন্টি কার্ড যে কোনো সমস্যা পাঁচ বছরের ওয়ারেন্টি কার্ড দিতে পাঁচ বছর ওয়ারেন্টি কার্ড পাঁচ বছর ওয়ারেন্টি কার্ড এবং এক হাজার ওয়ার্ড সব কিছু লেখা আছে সব কিছু লেখা আছে দেখেন বেশি থেকে সব কিছু লেখা আছে দেখেন মেড ইন ইন্ডিয়া দেখেন মেড ইন ইন্ডিয়া মেড ইন ইন্ডিয়া এবং কি সব কিছু কত ইয়ে আছে সব কিছু লেখা আছে একদম লেটেস্ট মডেলের আর লেটেস্ট মডেল এবং লেটেস্ট ডিজাইনের স্টিল ব্লেন্ডার এবং সর্বোচ্চ হেভি এবং সর্বোচ্চ পাওয়ারফুল এবং সর্বোচ্চ শক্তিশালী একটি ব্লেন্ডার যথা বলে যারা ভালো মানের ব্লেন্ডার কিনতে চান এবং কি দীর্ঘম্যাের টেকসই বেলেন্ট কিনতে চান এবং বেশি খুন ব্যবহার করার জন্য ব্লেন্ডার কিনতে তারা অবশ্যই এই ব্লেন্ডারটা এই ব্লেন্ডারটা কিনতে পারে নিশ্চিন্তে নিতে হয় এবং দীর্ঘমেয়াদে টেকসই বিয়া আমার বিরুদ্ধে এক্ষেত্রে ঢাকা জোড়া করেন সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুড়ি হের ডেলিভারি থেকে ঢাকা দৌড়া করতে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি এবং প্রথমে পাঠান সিস্টেম হলে প্রথমে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন এবং বাদ টাকা হাতে মাল পেয়ে বোঝা তাদের দেবেন প্রথমে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন এবং সারা বাংলাদেশে কুড়ি হের হোম ডেলিভারি দেওয়া হবে